আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এ নিয়ে আপনাদের সামনে শুরু হলাম নুডলস, এগ নুডলস নিয়ে। আমার হাজব্যান্ডের আবদার, রাত এগারোটা বাজে উনি নুডলস খাবে, খুব নুডলস খেতে ইচ্ছে করছে। সেজন্য আমি চলে আসলাম সব উপকরণ নিয়ে নুডলস রান্না করতে, যেভাবে ঝটপট করা যায় আর কি। নুডলসের মধ্যে অন্য সব কোনো সবজি দিই নাই। আমি এখানে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি একটু মরিচ, যেহেতু বাচ্চা খাবে তাই বেশি মরিচ দিই নাই। দুইটা ডিম আগে থেকেই ভেঙে রেখেছিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এজন্য আমি এখানে অ্যাড করব দুইটা ডিম। এই দুইটা ডিম একটু ভেজে নেব, হালকা একটু লবণ এখানে দিয়ে দেবো আর দিয়ে দেবো নুডলসের মশলাগুলো। এই সময় মশলাটা দিয়ে দিলে নুডলসটা রান্না করলে নুডলসটার পুরাই হচ্ছে মানে ভেতরে মশলাগুলো লেগে যায়। আমি সিদ্ধ আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে ভালো মতো নেড়ে চেড়ে নেব মিডিয়াম আছে জাল দিয়ে। দেখুন আমার গরম গরম নুডলস রান্না হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে খাওয়াবো।